Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ভূগোল নিয়ে। রায় মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা বই রয়েছে 2025 সালের, সেই 2025 সালের প্রশ্ন বিচিত্রা বইয়ের অষ্টম শ্রেণীর ভূগোল সেকেন্ড সামেটিভ পরীক্ষার দ্বিতীয় স্কুল নিয়ে আলোচনা করব। দেখো, সেকেন্ড সামেটিভ পরীক্ষার দ্বিতীয় স্কুল কি রয়েছে? বড়াল হাই স্কুল HS। 1 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করে লেখো। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। 3 নম্বর নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো 5টি। 4-এ নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, যে কোনো 3টি। 5-এ রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 2টি। এই প্রশ্নগুলো আমি সুন্দর করে আলোচনা করে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নেবে। সুন্দর করে আমি টাইপ করে বর্ণনা করে দিয়েছি। এই প্রশ্নগুলো করার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে বা অন করে নেবে, কারণ আমি যখন তোমাদের ভিডিও দেব তখন তোমাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং তোমরা সেগুলো ভালো করে দেখে সুন্দর করে পড়ে যাবে এবং সেখান থেকে তোমরা 80 থেকে 100% প্রশ্নও পাবে এবং নম্বরও পাবে। চলো আমি প্রথম প্রশ্ন করে নিচ্ছি। প্রথমে কি রয়েছে দেখে নাও। প্রথমে রয়েছে যে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। বায়ুর একে হচ্ছে উষ্ণতা বাড়লে বায়ুর চাপ কি করে? কমে। এই বিটটা উত্তর হবে কমে। নেক্সট দুয়ে জলীয় বাষ্পের জলকণায় পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় ঘনীভবন। তারপরের প্রশ্ন তিনের দাগে পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ হল সুপিরিয়র জলের হ্রদ, এটা। চারের দাগে পৃথিবীর উচ্চতম হ্রদ কি হলো? সিটটা টিটিকাকা। এরপরে শূন্যস্থান রয়েছে, দেখে নাও। শূন্যস্থানে কি আছে? একে ঘূর্ণবাতের বায়ু উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার বিপরীতে বিপরীতে বিপরীতে, যাকে বলা হয় এন্টি ক্লকওয়াইজ। ঘড়ির কাঁটা এইরকম ঘুরে, কিন্তু এ হচ্ছে এইরকম উল্টো দিকে, এন্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার বিপরীতে। 2 নম্বর হচ্ছে কি, ড্যাশ অঞ্চলে নিয়মিত পরিচলন বৃষ্টি হয়। এটা বিষুব অঞ্চলে বা নিরক্ষীয় অঞ্চলে লিখতে পারো, বিষুব অঞ্চলে বা নিরক্ষীয় অঞ্চলে লিখলেও হবে। বিষুব কথার অর্থ যেটা অন্য কথা নিরক্ষীয় অঞ্চল বলে। 3 নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটাকে বলা হয় ম্যাককিনলে, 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 বা এইটাকে তোমরা বলতে পারো ডেনালি। এখন বর্তমানে নাম হয়েছে ডেনালি, কিন্তু বইয়ে তোমাদের ম্যাককিনলে রয়েছে। পম্পাস অঞ্চলে পশুচারণ ভূমিকে ড্যাশ বলে, পম্পাস বলে, পম্পাস, পম্পাস বলে। এরপরে দেখে নাও নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। এগুলো আমি সুন্দর করে তোমাদের টাইপ করে লিখে বর্ণনা করে দিয়েছি, দেখে নাও। দেখো student tutorial অষ্টম শ্রেণীর ভূগোল রায়মার্টিন 2025 প্রশ্ন বিচিত্রা second summative Boral high school HS। আমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো করে দিয়েছি, 3 নম্বর প্রশ্ন থেকে টাইপ করে লিখে দিয়েছি। নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো 5টি, 2 গুণিতক 5 সমান 10। দেখো ITCZ কাকে বলে? Intertropical convergence zone ITCZ, এখান থেকে এইখান পর্যন্ত লিখবে। তারপরের প্রশ্ন দেখে নাও, ক্যাটাবেটিক বায়ু কাকে বলে? সংক্ষিপ্ত লিখে দিয়েছি, পার্বত্য উপত্যকার রাতের বেলা পর্বতের ঢাল বরাবর উপর থেকে নিচে দিকে বায়ু প্রবাহকে ক্যাটাবেটিক বায়ু বলে। অ্যানাবেটিক বায়ু আর ক্যাটাবেটিক বায়ু, এটা ক্যাটাবেটিক বায়ু বলে। এরপর দেখে নাও আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে লিখেছি, কোনো নির্দিষ্ট উষ্ণতার নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প বর্তমান আছে এবং ওই একই উষ্ণতায় একই আয়তনের বায়ুকে সম্পৃক্ত করতে যে পরিমাণ জলীয় বাষ্পের প্রয়োজন হয় তাকে তাদের অনুপাতকে আপেক্ষিক আর্দ্রতা বলে। নেক্সট প্রশ্ন, মৃত্যু উপত্যকা কাকে বলা হয়? Death valley. উত্তর লিখেছি, মৃত্যু উপত্যকা হলো ক্যালিফোর্নিয়ার সিয়েরা নিভেদার দক্ষিণ পূর্বে অবস্থিত একটি গভীর ও শুষ্ক উপত্যকা, যেখানে লবণাক্ত হ্রদের প্রভাবে কোনো জীব বেঁচে থাকতে পারে না, তাই একে মৃত্যু উপত্যকা বলা হয়। মানে যে কোনো প্রাণী কেউ বেঁচে থাকতে পারে না, মারা যায়। এরপরে দেখো ফার শিল্প, ফার মানে চর্ম শিল্প, দেখে নাও। উত্তর আমেরিকা মহাদেশের কানাডিয়ান শিল্ড অঞ্চলের অন্তর্গত তুন্দ্রা জলবায়ু ও তৈগা বনভূমিতে বিচরণকারী দীর্ঘ লোমযুক্ত জীবজন্তুর চামড়া থেকে যে শীতের পোশাক তৈরি হয় তাকে ফার শিল্প বলা হয়। পরের প্রশ্ন দেখে নাও, চাঁদোয়া বলতে কি বোঝো? আমরা পুজো পার্বণ করলে চাঁদোয়া টাঙাই, তাহলে সেই রকম দেখে নাও ব্যাপারটা। চাঁদোয়া হলো নিরক্ষীয় বৃষ্টি অরণ্যে গাছপালার ঘন ডালপালা ও প্রশস্ত পাতার দ্বারা গঠিত ছাতা বা সামিয়ানা সদৃশ উপরের স্তর। এটি গাছগুলোর পরস্পরের সঙ্গে আলো পাওয়ার প্রতিযোগিতার ফলে তৈরি হয় এবং বনাঞ্চলের নিচের অংশে সূর্যালোক প্রবেশে বাধা দেয়। এটাই হচ্ছে চাঁদোয়া। নেক্সট প্রশ্ন, কর্ডিলেরা কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, স্পেনীয় শব্দ কর্ডিলেরার অর্থ পর্বতমালা। পরপর কয়েকটি সমান্তরাল পর্বতশ্রেণী নিয়ে যখন শৃঙ্খলের মতো অবস্থা তৈরি হয় তখন সেই পর্বতশ্রেণীকে কর্ডিলেরা বলা হয়। উদাহরণ হচ্ছে কি আন্দিজ পর্বতকে কর্ডিলেরা বলে। তারপরে 4 নম্বর দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, যে কোনো তিনটি, 4 গুণিতক 3, 4 নাম্বার করে রয়েছে।
একের দাগের প্রশ্ন কি রয়েছে? আমাজন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি কেন? দেখো লিখে দিয়েছি এখানে উত্তর, আমাজন নদীর এখান থেকে বদ্বীপ সৃষ্টি হয়নি তার কারণগুলি কতগুলো রেখে লিখে দিয়েছি, 1 2 3 4 এরকম করে পয়েন্ট পয়েন্ট করে লিখে দিয়েছি। তোমরা এখান পর্যন্ত লিখবে, খাতা তৈরি করে তোমরা লিখে রাখবে। অবশ্যই তোমরা 100% নম্বর পাবেই পাবে। এবং তোমাদেরকে আমি হাতে না লিখে এমনভাবে করে দিয়েছি যে সুন্দরভাবে পুরো নম্বর পাবে। দেখো দুয়ের দাগের প্রশ্ন কী রয়েছে? পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলে এবং কেন? পৃথিবীর রুটির ঝুড়ি উত্তর আমেরিকার প্রেরি তৃণভূমিকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। তার কারণ প্রেরি শব্দের অর্থ বিস্তীর্ণ তৃণভূমি। এই অঞ্চলে সমতল ভূপ্রকৃতির মাটি, উর্বর চারনোজম জলবায়ু অনুকূল ও বৃষ্টিপাত পর্যাপ্ত। এইসব কারণে এখানে কৃষিকাজ বিশেষত গম চাষের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। এই অঞ্চলে দুই ধরনের গম চাষ হয়, বসন্তকালীন ও শীতকালীন। উত্তরে বসন্তের শুরুতে চিনুক বায়ুর উষ্ণতার বরফ গলে যায় এবং সিক্ত মাটিতে বসন্তকালীন গম চাষ হয়। দক্ষিণে অপেক্ষাকৃত উষ্ণ অঞ্চলে শীতকালে বরফমুক্ত জমিতে শীতকালীন গম চাষ করা হয়। এই দুই ঋতুতে বিপুল পরিমাণে গম উৎপন্ন হয়, যা বিশ্বের বহু দেশে রপ্তানি হয়। এত বেশি গম রপ্তানি হয় উৎপন্ন হওয়ায় প্রেরি অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। গম থেকে রুটির ঝুড়ি, গম থেকে রুটি হয়, এখান পর্যন্ত লিখবে। এরপরের প্রশ্ন দেখে নাও, কোরিওলিস বল সম্বন্ধে যা জানো লেখো। আমি লিখে দিয়েছি কোরিওলিস বল। দেখো উত্তর, আবর্তন গতির কারণে এখান থেকে লিখেছি। কোরিওল নামকরণ করা হয়েছে, বৈশিষ্ট্য লিখেছি 1 2 3 4 5, পাঁচটা বৈশিষ্ট্য। এরপরে প্রভাব, কোরিওলিস বলের প্রভাবে বায়ুপ্রবাহ সমুদ্র স্রোত উত্তর গোলার্ধে ডান দিক এবং দক্ষিণ গোলার্ধে বাঁ দিক বেয়ে যায়। তাহলে এটা সুন্দর করে লিখবে। তোমাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি, তোমাদের 80 থেকে 100, তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা 50 নম্বরের পরীক্ষা হবে। তোমার বেশিরভাগ ছেলে মেয়ে 45 থেকে 48, কেউ কেউ 50-এরও 50 পাবে, আমি একবার গ্যারান্টি দিয়ে বলছি। এরপরের প্রশ্ন দেখে নাও, শিশির ও কুয়াশা কি? শিশির লিখেছি দেখো, এখান থেকে এখান পর্যন্ত লিখবে শিশির। এরপরে দেখো নিচেরটা লিখেছি কুয়াশা, শীত, দীর্ঘ শীত ও রাত্রি, এখান থেকে এখান পর্যন্ত লিখবে কুয়াশা। শিশির আর কুয়াশা তোমরা সুন্দর করে লিখে নেবে। এরপরে দেখো তোমরা খাতা বানিয়ে কিন্তু লিখবে, একবারে সুন্দর নাম্বার পাবে। পাঁচের দাগে দেখো, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে প্রচুর বৃষ্টিপাত হয়, কিন্তু পূর্ব ঢাল শুষ্ক থাকে কেন? তাহলে এইখান থেকে এইখান পর্যন্ত লিখবে। শেষে বৃষ্টির ছায়া প্রভাব, রেন শ্যাডো এফেক্ট বলা হয়। এখান থেকে এখানে সুন্দর করে কম করে সুন্দর করে লিখে দিয়েছি, সংক্ষিপ্ত আকারে করে লিখে দিয়েছি। এরপরের প্রশ্ন দেখো পাঁচে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। এক নম্বর প্রশ্ন কি? পৃথিবীর বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক ব্যাখ্যা করো। তাহলে তোমাদের এখান থেকে লিখেছি বায়ুচাপ নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক, এখান থেকে এখান পর্যন্ত লিখবে। এরপরে আরেকটু আছে নিচে দেখাচ্ছি।
দেখে নাও, প্রবাহিত হয় তাকে পশ্চিমা বায়ু বলা হয়। উত্তর গোলার্ধে এটি দক্ষিণ পশ্চিম দিক থেকে ও দক্ষিণ গোলার্ধে উত্তর পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়। অন্যদিকে 70 ডিগ্রি থেকে এখান পর্যন্ত লিখবে যৌথ প্রভাব গঠিত হয়। এরপর তোমাদেরকে কিন্তু এই ছবিটা দিতে হবে। এই ছবিটা তোমরা কিন্তু করবে, পেন্সিল কম্পাস দিয়ে এরকম গোল করবে, তারপরে স্কেল দিয়ে এরকম এরকম করে টানবে। টানার পরে দেখো সুমেরু উচ্চচাপ, সুমেরু বৃত্ত, প্রদেশীয় নিম্নচাপ, এরকম করে সব লিখবে। লেখার পরে নিচে লিখবে পৃথিবীর বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক। নেক্সট কোশ্চেন দেখে নাও। নেক্সট কোশ্চেন কি রয়েছে? নেক্সট কোশ্চেন রয়েছে ঘূর্ণ বৃষ্টিপাত সম্বন্ধে যা জানো লেখো। তাহলে ঘূর্ণ বৃষ্টিপাত, তাহলে দেখো উত্তর সংজ্ঞা, সংজ্ঞা মানে কাকে বলে? ঘূর্ণবাতের ফলে জলীয় বাষ্পপূর্ণ বায়ু উপরে উঠে ঘনীভূত হয়ে যে বৃষ্টিপাত ঘটে তাকে ঘূর্ণ বৃষ্টিপাত বলে। সৃষ্টির শর্ত কি? না বায়ুমণ্ডলে আর্দ্র উষ্ণ ও শুষ্ক শীতল বায়ু সংঘাত, সংঘর্ষের বাতাসের সংঘর্ষ গতিবেগ ঘূর্ণ বৃষ্টিপাতের পরিবেশ তৈরি করে। এখান থেকে তোমরা কি করবে, এক নম্বরে এখানে এই যে ঘূর্ণ বৃষ্টি, দু রকমের বৃষ্টিপাত, ঘূর্ণ বৃষ্টিপাত ক্রান্তীয় ঘূর্ণ বৃষ্টিপাত আর হচ্ছে নাতিশীতোষ্ণ ঘূর্ণ বৃষ্টিপাত, এই দুভাগে ভাগ করে তোমরা এখান পর্যন্ত লিখে দেবে। এরপর তোমাদের ছবিটা কিন্তু দিতে হবে। আমি তোমাদের ছবিটা দেখাচ্ছি, এটা সুন্দর করে কিন্তু তোমরা আগে খাতায়, আমি একটা কথা বারবার বলে যাচ্ছি, খাতায় তোমরা লিখবে দুটো থেকে তিনটে স্কুল আমি করে দেব, তারপরে শেষে তোমাদেরকে আমি কোশ্চেন অ্যান্সারের সাজেশন দেব, যেগুলো থেকে 90 কেন 100% লেগে যাবে। এটা করবে, দেখো এরপরে ছবিটা করবে, দেখে নাও এই ছবিটা করবে কিন্তু, এই যে ঘূর্ণবাত বৃষ্টিপাত, এই ঘূর্ণবাত বৃষ্টিপাতের এই ছবিটা তোমরা আঁকবে, এই রকম করে তীর চিহ্ন দেবে, নিম্নগামী শীতল বায়ু, নিম্নগামী শীতল বায়ু, ঊর্ধ্বগামী উষ্ণবায়ু, ঊর্ধ্বগামী উষ্ণবায়ু, এই দেখছো এইরকম করে, এইরকম করে এখানে মেঘটা আঁকবে আর নিচে লিখবে ঘূর্ণবাত বৃষ্টিপাত। এই ছবিটা সুন্দর করে কিন্তু দিতে হবে। নেক্সট প্রশ্ন দেখে নাও। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগে হ্রদ অঞ্চল কৃষি ও শিল্পে উন্নত কেন? হ্রদ অঞ্চল, তাহলে এক নম্বরে লিখেছি কৃষি উন্নতির কারণ, হ্রদ অঞ্চলে কৃষি উন্নতির কারণ। দেখো এক নম্বর পয়েন্ট হচ্ছে ভূমি, এখানে ভূমি, তারপর 2 নম্বর পয়েন্ট জলবায়ু, 3 নম্বর পয়েন্ট দেখো মাটি, 4 নম্বর পয়েন্ট দেখো জলসেচ, তারপরের পয়েন্ট দেখো শস্যাবর্তন, তারপরের পয়েন্ট দেখো আধুনিক কৃষি ব্যবস্থা, তারপরের পয়েন্ট হচ্ছে চাহিদা। এই সকল কারণের জন্য এখানে এই যে কৃষি ভর্তুকির সুবিধা ও কৃষির উন্নতিতে ভূমিকা রাখে। এখান পর্যন্ত হলো কৃষির উন্নতির কারণ। এরপরে দেখো, এরপরে লিখে দিয়েছি শিল্পোন্নতির কারণ। ভৌগোলিক অবস্থান, আটলান্টিক মহাসাগরের সন্নিকটে পঞ্চহ্রদ মানে ভৌগোলিক অবস্থান রয়েছে। তারপরে কি রয়েছে না পশুজাত ও বনজ সম্পদ কাঁচামাল, তারপরে কি রাসায়নিক দ্রব্য, তারপরে পর্যাপ্ত বিদ্যুৎ, তারপরে উন্নত পরিবহন ব্যবস্থা। এইগুলোকে ভালো করে পয়েন্ট পয়েন্ট করে লিখবে। তারপরে একটু পয়েন্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি।
শিল্পে প্রয়োজনীয় মূলধন সরবরাহ করা, প্রযুক্তিবিদ্যা, আধুনিক স্বয়ংক্রিয় কলকারখানা ও উন্নত কম্পিউটার নিয়ন্ত্রিত প্রযুক্তি ব্যবহৃত হয়। এই সকল কারণের জন্য এখানে শিল্পে খুব উন্নত। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে, কারণ বেল আইকনটি অবশ্যই অন করে রাখলে আমি যখন তোমাদের ভিডিও দেব তখন তোমাদের কাছে কিন্তু যথাসময়ে পৌঁছে যাবে এবং নোটিফিকেশানটা পৌঁছে গেলে তোমরা সেগুলোকে ভালো করে দেখে তোমরা লিখতে পারবে। এইবার তোমাদের বলি, student tutorial চ্যানেলের গণিত দেওয়া রয়েছে, গণিত চ্যানেল, গণিত ভিডিও দেওয়া রয়েছে। যারা যারা দেখোনি বা জানোনি তাদের জন্য আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে ভালো করে গণিত প্র্যাকটিস করে নেবে এবং তোমরা ভালোভাবে পড়বে এবং খাতা তৈরি করবে। খাতা তৈরি করে এগুলোকে লিখবে, ডাউনলোড করে নেবে, ডাউনলোড করে লিখবে, লিখে সুন্দর করে একবার করে রিডিং পড়বে, মুখস্থ হয়ে যাবে। একবার করে রিডিং পড়লে মুখস্থ হয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.